আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ ভারতের দালালি, গোলামি, দাসত্ব করে গিয়েছে। এটা শুনতে শুনতে মানে আওয়ামীপন্থী যারা, তাদের কান ঝালাফালা হয়ে গিয়েছে এবং এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা বলেছে। মাঝে মাঝে আওয়ামী লীগের লোকেও বলে ফেলেছে যে ভারতকে আমরা এমন কিছু দিয়েছি যা অন্যদের দেওয়ার কথা নয় বা অন্যর থেকে পাওয়ার কথা নয়। এরকম কথাও তারা ভালোবেসে আবেগের তাড়নায় বলে ফেলেছে। এবং আপনারা জানেন যে শেখ হাসিনার পতনের পরে শেখ হাসিনা ভারতে যে আশ্রয় নিয়েছে, শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার আমলের যারা বড় বড় হেভিওয়েট নেতা নেত্রী ছিল বা মন্ত্রী মিনিস্টার ছিল, তারা কিন্তু ভারতেই আশ্রয় নিয়েছে। পাশাপাশি যুবদল, ছাত্রদল, যুবলীগ, ছাত্রলীগ, এদের যারা নেতাকর্মীরা ছিল তারাও কিন্তু ভারতে যে আশ্রয় নিয়েছে। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে খুব দাপটের সাথে বলেছে এখন চোখে চোখ রেখে কথা বলা হবে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করা হবে না, তাদের পণ্য বয়কট করবে। আবার দেখা গিয়েছে এই সরকারের আমলেই আর সবচেয়ে বেশি মানে আমদানি করেছে ভারত থেকে। এমনকি শেখ হাসিনার আমলে যে আমদানি হয়েছিল সেই আমদানিকে কয়েক গুণ ছাড়িয়ে ফেলেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। এবং তাদের সাথে যে বাংলাদেশের সম্পর্ক ভালো যাচ্ছে না এবং কয়েকবার শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য চিঠি দিলে বা অনুরোধ করলে সেটাকে প্রত্যাখ্যান করেছে, এমন কোনোভাবে কোঅপারেট বা সাপোর্ট করার কোনো সুযোগ তারা দেয়নি। পাশাপাশি প্রেস সচিব ডক্টর শফিকুল আলম বলল যে ভারতের সাথে চীনে সফরের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত সফরে যাওয়ার জন্য অনুরোধ করেছিল, কিন্তু তারা সেটা প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে। এরপরে বিমস্টেক অর্থাৎ ব্যাংককে যে অনুষ্ঠান, বিমস্টেকের যে অনুষ্ঠান হবে সেখানেও নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। তাহলে এটা কি হলো? এটাও তো গোলামি দাসত্ব হলো যে একজন আমাকে চায় না, আমি বারবার তার পেছনে মানে ঘুরতেছি। কেন ঘুরতেছি? আমি তো তারই পণ্য নিচ্ছি, তার সাথেই সকল যোগাযোগ রাখছি, আবার তার সাথেই চোখ রাঙায় কথা বলার চিন্তা ভাবনা করছি, আবার বলছি ওরা গোলামি করে গেছে, দাসত্ব করে গেছে, দালালি করে গেছে। এখন ঘটনা হলো তাহলে এই গুলাম দাস এবং ভারত বাংলাদেশকে কখনো মানে ন্যায্য হেস্সা দেয়নি, এটা আমরা মিডিয়ার সামনে বলছি। আবার সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করার জন্য বা একটা বৈঠক করার জন্য এভাবে উঠে পড়ে লাগার কারণটা কি বুঝতে পারতেছি না। এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদির বিমস্টেকে যে বা ব্যাংককে যে তার কার কার সাথে বৈঠক হবে, কার কার সাথে সাক্ষাৎ হবে, কি কি প্রোগ্রাম করবে, সবই দিয়েছে। কিন্তু সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাইড লাইনে বসে বৈঠক বা আলাপের কোনো কথাই আসেনি। তারপরেও বাংলাদেশের বর্তমান প্রেস উইং বা বর্তমান যে উপদেষ্টা সরকার এখনও আশা রাখছে যে ওখানে যে কোনো একটা ঘটনা ঘটবে। আল্লাহই ভালো জানে। সবাই দিন শেষে ক্ষমতায় গেলে দালালি করে, গোলামি করে, দাসত্ব করে, চাটুকারিতা করেই ক্ষমতায় থাকতে চায়। এটাই হয়তো বা বাংলাদেশের রাজনীতির নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।